আমার ছাদ থেকে চারপাশে খুবই ক্লিয়ারলি সবকিছু দেখা যায় এবং চারপাশে সবুজ আর সবুজ দেখতে পাচ্ছেন। অসাধারণ একটি ভিউ। দুটো গাছে খুব চমৎকার একটি ভিউ দিতেছে। এটি আমার ছাদ থেকে ক্লিয়ারলি বোঝা যায় এবং ছাদ থেকে অনুভব করতে পারবেন এবং খুবই বিকাল সময় এখানে আড্ডা দেওয়া যায়। এটা একটা খালি জায়গা। সো আমার ছাদের মূল কার্যক্রম আমি এখনো শুরু করিনি। এটা দেওয়া হয়েছে, এটা একটা পম পন্সের বাক্স, এটা দিয়েছি। এখানে যে সমস্ত পাখির বাসা নেই তারা যদি এসে এখানে বাসা বাঁধে তারা এখানে থাকতে পারবে, এই জন্য এটা দেওয়া। আর এটা হচ্ছে আমার মুরগির যে খামার করতেছি, এটা চাল দিয়েছি। এটা হচ্ছে কি আমার স্ট্যান্ড। এখন পর্যন্ত মুরগির খাঁচাটা কমপ্লিট করতে পারিনি, এটুকু করেছি। দেখতে পাচ্ছেন ছয় ফিট দশ ইঞ্চি প্লাস তিন ফিট লম্বা, ছয় ফিট, পাশে ছয় ফিট, এই প্রস্থ এই জায়গাটা তিন ফিট। ভিতরে জায়গাটা আরো কাট করে আছে, আরো কাজ বাকি আছে। আমরা ইনশাল্লাহ সম্পূর্ণ কাজ করে কত টাকা খরচ হয়েছে বা কত টাকা হবে খরচ এবং মুরগি সহ কমপ্লিট এগুলা ভিডিও দিবে আপনাদেরকে। সো আপনাদের কারো যদি ভালো জাতের মুরগি সন্ধান পেয়ে থাকেন বা মুরগি সন্ধান থাকে তাহলে আমাকে দিবেন, আমি ইনশাল্লাহ সেখান থেকে মুরগি আনবো আমি পালন করার জন্য। সো চলে আসছে আমের মৌসুম। আমের দেখতে পাচ্ছেন আম গাছে আমের বকুল, আমের ফুল ফুটেছে, দেখতে পাচ্ছেন অসংখ্য ফুল। আমাদের এই আম গাছটার আমগুলা খুবই বড় জাতের এবং একটু টক, প্লাস যদি পেকে যায় তাহলে অনেক মিষ্টি হয়, খুবই সুস্বাদু। দেখতে পাচ্ছেন আমের বকুল। আমাদের ছাদ থেকে আমরা আমও পেড়ে খাই, এটা খুবই কাছে, দেখতে পাচ্ছেন আমি হাত দিয়ে ধরেছি এই যে আম, এখানে আম হলে আমরা পেড়ে খেতে পারবো। আমাদের ছাদ থেকে এই ভিউটা আমার কাছে অনেক ফ্যান্টাস্টিক লাগে, খুবই ভালো লাগে এই ছাদটা, এই ভিউটা দেখতে পাচ্ছেন। ভিডিওতে দেখে আপনাদের অনেক ভালো লাগতেছে হয়তো।
আমরা এখানে কিছু সবজি এবং ফুলের চাষ করছি। এখানে রয়েছে অনেকগুলা কি বলে টমেটো, টমেটো, কালো বেগুন, গোলাপ ফুল। গোলাপ ফুলের মধ্যে দুই ধরনের, এক ধরনের হচ্ছে গিয়ে সাদা, একটা লাল, দুই ধরনের গোলাপ একই টবে। এখানে রয়েছে ছোট ছোট কাঁচামরিচ, এটা আরেকটা ফুল, এটা আরেক ধরনের ফুল। সো এই দেখেন আমাদের এটা এত ছোট জাত, এত ছোট গাছ, তারপরে দেখেন মরিচগুলো কি বড় বড় হয়েছে। একটু দেখাই কি বড় বড় মরিচ দেখা যাচ্ছে হয়তো। এটা হচ্ছে কি অ্যালোভেরা। আমাদের এখানে টমেটো গাছটা একটু বেশি, আমরা আস্তে আস্তে চাষ করব। এটা হচ্ছে কি পেয়ারা গাছ। আমরা আস্তে আস্তে এখানে অনেকগুলা আইটেম নিয়ে আসবো। এটা হচ্ছে গিয়ে গোলমরিচ, এটা হচ্ছে গিয়ে লেবু গাছ। আমরা আরো বিভিন্ন রকমের সবজি এবং ফল ইনশাল্লাহ চাষ করা শুরু করব। এবং আমরা আমাদের ছাদের চিন্তা ভাবনা আছে আমরা আঙ্গুর গাছ, একটা আঙ্গুর বাগান করার জন্য ছাদের ভিতরে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই। সবাই আমার এই ভিডিওটি কেমন হয়েছে জানিয়ে দিবেন এবং কি কি গাছ রোপণ করলে ভালো হবে সেটাও জানিয়ে দিবেন কমেন্টে। সেই আপনাদের সেই কমেন্টে আশা থাকবো এবং সেই অনুযায়ী কাজ করবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।